বৃষ্টি ও বন্যাপ্রবণ এলাকা হওয়ায় কুড়িগ্রামে কৃষকদের অনেকেই জমি থেকে ধান ঘরে তুলতেই হিমশিম খায়। তার উপর শুকোনোর জায়গার অভাব যেন তাদের জন্য এক নতুন দুর্ভোগ। কুড়িগ্রাম জেলার বিভিন্ন এলাকায় বর্ষাকালে এক চিত্র নিয়মিতই দেখা যায়। প্রধান সড়ক জুড়ে কৃষকরা ধান ও পোয়াল নাড়াতেই ব্যস্ত হয়। প্রচলিত রীতি অনুযায়ী বৃষ্টির দিনে খোলা মাঠ বা আঙ্গিনায় ধান ও পোয়াল শুকনো সম্ভব হয় না। বৃষ্টির কারণে জমি কর্দমাক্ত, মাঠে পানি জমে থাকায় এবং বাড়িতে পর্যাপ্ত শুকনো জায়গা না থাকায় রাস্তাই একমাত্র ভরসা। বিকল্প কোনো ব্যবস্থা না থাকায় তারা এই পথ বেছে নিতে বাধ্য হয়েছে। দিনের পর দিন দেখা যায় গ্রামীণ সড়ক জুড়ে বেচানো থাকে ধান ও খড়। এটা না করলে ধান নষ্ট হয়ে যাবে। অতিবৃষ্টির কারণে রোদ না থাকায় ঘরে ওঠানো ধান ভিজে চিটা হয়ে যাচ্ছে, যা তাদের ও রাষ্ট্রের কৃষিখাতে আর্থিক ক্ষতির কারণ হচ্ছে। এদিকে প্রধান সড়কগুলো ধান নেড়ে দেওয়ার কারণে চলাচলের রাস্তা কমে যায়, যানজট সৃষ্টি হয় এবং সড়ক দুর্ঘটনার আশঙ্কা বেড়ে যায়। অনেক সময় মোটরসাইকেল বা বাইসাইকেলের চালকরা ধানের উপর পিছলে পড়ে দুর্ঘটনার শিকার হয়। এতে যেমন সড়ক দুর্ঘটনার ঝুঁকি তৈরি হচ্ছে, তেমনি জনদুর্ভোগও চরমে পৌঁছে গিয়েছে। প্রিয় বন্ধুগণ, কৃষকরা দেশের খাদ্য উৎপাদনের মূল চালিকা শক্তি। তাদের এ দুর্দশা ও বাস্তবতার প্রতি সহানুভূতিশীল না হলে তারা প্রতি বছরই বাধ্য হয়ে মহাসড়ককে কৃষিকাজের অংশ বানাবে। সুষ্ঠু পরিকল্পনায় তাদের পাশে দাঁড়িয়ে একটি টেকসই সমাধান বের করাই হবে প্রকৃত মানবিকতা ও উন্নয়নের দৃষ্টান্ত।